ত্রিস্টর পঞ্চায়ত নাইকল বদল ওকলগো খেবী ব্লাইজ জামার রানী অবস্কাঙ্ আগ্রহী থাকা কেবনাই বদল বাম ফ্রন্ট পশ্চিম ত্রিপ্রখাস্ত পরিষদ সোলোটা আচুতাই বেই সঙ্গ্রছাল বামফ্রন্ট বাদ নমি ব্লা জমা রুখা আট আগস্ট পঞ্চায়তায়ত চিনালে মনোনয়ন পত্র জমা রমা সামু হাইফানা মনোনয়ন পত্র জমা রমা নাইকল বডলন ওকলগত উইন ইয়া কামসা বসকাঙ্গ আগুই থাকা নাই বদল বামফ্রন্ট সঙ্গ্রং সালো পশ্চিম ত্রিপুরা বকাাস্থ্য পরিষদ সুত আজু বগুই মনোনয়ন পত্র জমা রামফ্রন্ট বাদ রক আালো বামফ্রন্ট বাংলো বদলী কর্মী র মেলার মাতনি সিপিআইএম হাবানক কত কটো রে খেয়ে বদলী কর্মী রায় রে আগরতলা শহর বের পশ্চিম ত্রিপু

বড় রত্ন মেসান্দানি চাবাহিনারখা পঞ্চায়েত নির্বাচন নির্বাচন নাগরিক বনাম বিজেপি কে পরাজিত করা লুটেরা বাহিনীকে পরাজিত করা যারা বিজেপির সঙ্গে আছেন তাদেরকে অনুরোধ করবেন লুঠেরা বাহিনীকে আবার আপনারাও সাহায্য করেন